মকর রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি খুবই বিশেষ হতে চলেছে। তিন এপ্রিল থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত সূর্যদেবের শুভ গতি আপনার রাশিতে চলতে থাকায় এটি একটি অত্যন্ত ভালো সময় হবে। এই সময়টিতে আপনার জীবনে ধন, সম্মান, চাকরি, সম্পর্ক এবং আত্মবিশ্বাসের ক্ষেত্রে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি যে পরিবর্তনগুলো অনুভব করবেন তা আপনার জীবনে দীর্ঘকালীন প্রভাব ফেলবে। মকর রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি অতি গুরুত্বপূর্ণ এবং নতুন সুযোগের দ্বার খুলে দেবে। এই সময়টিতে আপনার জীবনে আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। বিশেষত যদি আপনি কোনো লটারি বা পুরস্কারের জন্য আবেদন করে থাকেন, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। লটারিতে জয়ী হওয়ার সম্ভাবনা বাড়বে, যা আপনার জীবনকে আরও আর্থিকভাবে সচ্ছল করে তুলবে। তাছাড়া ব্যবসা বা অন্যান্য অর্থনৈতিক কার্যকলাপে আপনি সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম ও দক্ষতা আপনাকে অপ্রত্যাশিত আর্থিক লাভ এনে দিতে পারে। এছাড়া সূর্যদেবের শুভ গতি আপনার জন্য সরকারি চাকরির ক্ষেত্রে উন্নতি এনে দিতে পারে। যদি আপনি কোনো সরকারি চাকরির জন্য আবেদন করে থাকেন, তবে এই সময়টিতে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনি যে চাকরির জন্য আবেদন করেছেন, সেখানে আপনার সাফল্যের রাস্তা উন্মুক্ত হবে। সরকারের পক্ষ থেকে কোনো নতুন সুযোগ আসতে পারে, যা আপনাকে কর্মজীবনে উন্নতি করতে সহায়ক হবে। এ সময় আপনার আত্মবিশ্বাসও অনেক বৃদ্ধি পাবে। সূর্যদেবের প্রভাবে আপনার মানসিক শক্তি এবং আস্থা আরও দৃঢ় হবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন। আত্মবিশ্বাসের কারণে আপনার পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। সম্পর্কগুলো আরও মধুর হবে এবং আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন। এই সময়টিতে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি আরও মনোযোগ দিতে হবে। কোনো ধরনের শারীরিক সমস্যা, বিশেষত যেগুলি দীর্ঘদিন ধরে চলে আসছে, সেগুলি ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে কোনো অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ আপনার সুস্থতায় বাধা না দেয়। এই সময়টি মকর রাশির জাতকদের জন্য একটি স্বর্ণালী সময় হতে চলেছে। যদি আপনি আগেই কোনো বড় সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে সেটি বাস্তবায়িত হওয়ার পথ প্রশস্ত হবে। তাছাড়া নতুন কোনো পরিকল্পনা বা উদ্যোগ শুরু করতে চাইলে সেই উদ্যোগ সফল হতে পারে। সুতরাং আপনার জন্য এটি একটি উৎকর্ষের সময়, যেখানে আপনি আপনার লক্ষ্যের দিকে এক ধাপ আরও এগিয়ে যেতে পারবেন। এই সময়ের মধ্যে, বিশেষ করে তিন এপ্রিল থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত, আপনি যে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে চলবেন তা আপনার জীবনে বিপুল পরিবর্তন নিয়ে আসবে। আপনার মনের মধ্যে নতুন পরিকল্পনা এবং উদ্যম নিয়ে কাজ করার আগ্রহ বাড়বে। সূর্যদেবের শুভ গতি আপনার রাশিতে চলতে থাকায় আপনার প্রতিটি সিদ্ধান্তে একটি শক্তিশালী ভিত্তি থাকবে এবং আপনি সফল হতে পারবেন।
এই সময়টিতে মকর রাশির জাতক জাতিকারা বিশেষভাবে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে অনেক ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং পরিবারের প্রতি দায়িত্বশীলতা আরও দৃঢ় হবে। সূর্যদেবের প্রভাবের কারণে আপনি আপনার ব্যক্তিগত জীবনে যে সমস্ত সমস্যা বা বাধা মুখোমুখি হচ্ছেন, সেগুলোর সমাধান পেতে পারবেন। আপনার অনুভূতিতে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি আরও শান্ত, স্থিতিশীল এবং সজাগ হবেন। বিশেষত যদি আপনার কোনো বন্ধুর সঙ্গে সম্পর্কের সমস্যা থাকে, তবে আপনি খুব সহজেই সমস্যার সমাধান করতে পারবেন। সম্পর্কের মধ্যে যে সংকট বা দ্বন্দ্ব ছিল তা এখন দূর হবে এবং সম্পর্ক আরও গভীর ও মধুর হবে। আপনি আপনার বন্ধুত্ব এবং পরিবারকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং তাদের সঙ্গে সময় কাটাতে পারবেন। এই সময়ের মধ্যে আপনার জীবনের প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে সুখের মুহূর্ত আসবে। যারা অবিবাহিত আছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। সূর্যদেবের শুভ গতি আপনাকে এমন একটি প্রেমিক বা সঙ্গী এনে দিতে পারে যার সঙ্গে আপনার সম্পর্ক গভীর হবে। এই সম্পর্কটি দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল হবে। এছাড়া যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এটি একটি ভালো সময় হতে চলেছে, কারণ সম্পর্কের মধ্যে নতুন মাত্রা যোগ হবে এবং প্রেম আরও দৃঢ় হবে। এছাড়া যদি আপনি কোনো ব্যবসা বা উদ্যোগের পরিকল্পনা করছেন, তবে এই সময়টি বিশেষভাবে লাভজনক হতে পারে। আপনার ব্যবসায় নতুন সুযোগ আসবে এবং আপনি আপনার পণ্যের বিক্রি বা সেবা সম্প্রসারণের মাধ্যমে অধিক লাভ অর্জন করতে সক্ষম হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে যদি কিছু অপ্রত্যাশিত সমস্যা বা বাধা এসে থাকে, তবে সেগুলি অতিক্রম করার জন্য এই সময়টিতে আপনার শক্তি এবং সাহস বৃদ্ধি পাবে। এটি একটি সময় যেখানে আপনি আপনার পরিশ্রম ও নৈতিকতা দিয়ে ব্যবসায় সফলতা অর্জন করবেন। এমনকি আপনি যদি কোনো নতুন শিক্ষাগত পরিকল্পনা গ্রহণ করেন, তবে সেটিও সফল হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষা এবং অধ্যয়ন সম্পর্কিত কোনো পরিকল্পনা করা হলে তা ভালো ফল দেবে। আপনি যে কোনো নতুন কোর্সে ভর্তি হতে চান বা নতুন দক্ষতা অর্জন করতে চান, সেটি আপনার জন্য মঙ্গলজনক হবে। এই সময়টিতে আপনার মেধা এবং জ্ঞান আরও বিকশিত হবে এবং আপনি দীর্ঘমেয়াদী লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। এছাড়া যাতায়াত এবং ভ্রমণ সম্পর্কেও কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনার পেশাগত অথবা ব্যক্তিগত জীবনের প্রয়োজনে ভ্রমণের পরিকল্পনা করতে হতে পারে। এই সময়ের মধ্যে আপনার ভ্রমণ সফল এবং সুখময় হবে। যেসব পরিকল্পনা আপনি আগেই তৈরি করেছেন তা বাস্তবায়িত হবে এবং আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। এ সময়টিতে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম বা মানসিক চাপ আপনার জন্য সমস্যা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। শরীর এবং মনের স্বাস্থ্য ঠিক রাখতে কিছু শিথিলতা ও বিশ্রাম নিতে হবে, যাতে আপনি পুরোপুরি সুস্থ ও তাজা থাকেন।
এ সময়টি মকর রাশির জাতক জাতিকার জন্য সত্যিই অত্যন্ত শুভ এবং লাভজনক হতে চলেছে। আপনি যে কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা গ্রহণ করেন, তার ফল অত্যন্ত ইতিবাচক হবে। মকর রাশির জাতক জাতিকার জন্য এটি একটি উজ্জ্বল ভবিষ্যতের সূচনা হতে পারে, যা জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সময়ের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা তাদের আধ্যাত্মিক জীবনে নতুন পরিবর্তন এবং উন্নতি অনুভব করতে পারেন। সূর্যদেবের শুভ গতি আপনার রাশিতে চলতে থাকার কারণে আপনার মনে একটি শান্তি এবং স্থিরতা আসবে, যা আধ্যাত্মিকভাবে আপনাকে আরও গভীর করবে। আপনি জীবন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি এবং উপলব্ধি পাবেন। এর ফলে আপনার আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত হবেন। মকর রাশির জাতক জাতিকারা এই সময়ে নিজেকে আরও ভালোভাবে জানার সুযোগ পাবেন। আপনার অন্তর্দৃষ্টি এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে, যা আপনাকে আরও উন্নতমানের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি যদি কোনো আধ্যাত্মিক অনুশীলন বা ধ্যানের মাধ্যমে শান্তি এবং পরিপূর্ণতা খুঁজে থাকেন, তবে এই সময়টি সেই পথ অনুসরণের জন্য অত্যন্ত শুভ। এমনকি ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠানে অংশগ্রহণ করাও আপনার জন্য ভালো ফল দিতে পারে। এছাড়া যদি আপনি আগেই কোনো বিশেষ পরিকল্পনা বা প্রকল্প হাতে নিয়েছেন, তবে সেটি সফল হতে পারে। আপনি যে কোনো নতুন উদ্যোগ বা কাজ শুরু করতে পারেন এবং তা সফলভাবে এগিয়ে যাবে। বিশেষত যদি আপনি কোনো সৃজনশীল বা সাংস্কৃতিক কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করতে চান, তবে সেই কাজের মাধ্যমে আপনি পরিচিতি এবং সম্মান লাভ করতে পারবেন। সৃজনশীল দিক থেকে আপনার চিন্তাভাবনা ও কাজের মাধ্যমে আপনি সমাজে একটি ইতিবাচক প্রভাব ফেলবেন। এই সময়টিতে আপনার মানসিক শক্তির কারণে আপনি যে কোনো ঝামেলা বা সমস্যা সহজে সমাধান করতে সক্ষম হবেন। যদি কোনো সমস্যা আপনার সামনে আসে, তবে আপনি চিন্তাভাবনা করে তার সমাধান খুঁজে বের করবেন এবং সেগুলিকে সঠিকভাবে মোকাবেলা করবেন। তবে কিছু ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিশ্রম বা চাপ অনুভব করতে পারেন, তাই খেয়াল রাখবেন যাতে শরীর ও মন ঠিক থাকে এবং আপনি নিজের স্বাস্থ্য বজায় রাখতে পারেন। মকর রাশির জাতক জাতিকারা যদি ব্যবসায় বা চাকরিতে অতিরিক্ত দায়িত্ব নিয়ে থাকেন, তবে তাদের জন্য কিছুটা চাপ আসতে পারে। তবে এই চাপ আপনার জন্য একটি চ্যালেঞ্জ হয়ে উঠবে এবং আপনি এই চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম হবেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আপনার সাফল্য নিশ্চিত করবে। মনের মধ্যে যে সংকল্প এবং উদ্যম রয়েছে, তা আপনার জীবনে পরিবর্তন আনবে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এছাড়া যাতায়াত এবং ভ্রমণ সম্পর্কিত কোনো বিশেষ পরিকল্পনা আপনার সামনে আসতে পারে। এই সময়টিতে আপনার ভ্রমণের জন্য নতুন সুযোগ তৈরি হবে এবং আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবেন। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, যাতে যে কোনো ধরনের ঝুঁকি থেকে বাঁচতে পারেন এবং আপনার যাত্রা নিরাপদ হয়।
যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক বা পারিবারিক উদ্দেশ্যে ভ্রমণ করেন, তবে সেই ভ্রমণটি সফল এবং ফলপ্রসূ হবে। এছাড়া সামাজিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক বা বন্ধুত্বে সমস্যায় পড়েছেন, তবে এই সময়টিতে সেই সমস্যা সমাধান হতে পারে। সম্পর্কের মধ্যে যে অবিশ্বাস বা দূরত্ব ছিল, তা এখন মিটে যাবে। আপনি আরও ভালোভাবে আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে পারবেন। এই সময়টিতে আপনি আপনার পরিচিতদের কাছে আরও সম্মান এবং ভালোবাসা অর্জন করবেন। এটা স্পষ্ট যে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি আপনার জীবনের বিভিন্ন দিক থেকে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। সূর্যদেবের শুভ গতি, আপনার আত্মবিশ্বাস এবং পরিশ্রমের কারণে আপনি সফলতার নতুন দিগন্তে পৌঁছাতে সক্ষম হবেন। এই সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হলেও আপনি সেগুলিকে সাহসের সঙ্গে অতিক্রম করবেন এবং আপনার লক্ষ্য অর্জন করবেন। এটি আপনার জন্য একটি উজ্জ্বল ভবিষ্যতের সূচনা হতে চলেছে, যা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি তাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সময় হতে পারে। সূর্যদেবের শুভ গতি এবং অন্যান্য গ্রহের অবস্থান এমন এক পরিস্থিতি সৃষ্টি করছে, যার ফলে আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। মকর রাশির জাতকরা সাধারণত স্থিতিশীল এবং দায়িত্বশীল মানুষ হন, কিন্তু এই সময়টি তাদের জন্য আরও বেশি সুযোগ এবং আনন্দ নিয়ে আসবে। এ সময়টি তাদের জন্য বিশেষভাবে যাতায়াত ও ভ্রমণের ক্ষেত্রে সুফল বয়ে আনতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তবে সেটি এখন বাস্তবায়িত হতে পারে। আপনার ভ্রমণ বা যাতায়াতের জন্য নতুন সুযোগ আসবে, যা আপনাকে নতুন অভিজ্ঞতা দিতে পারে। যদি আপনি পেশাগত কারণে বা ব্যক্তিগত কারণে কোথাও যেতে চান, তবে এটি একটি সুযোগ হতে পারে যা আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। আপনার জন্য যাতায়াতের সময় নিরাপত্তা এবং সচেতনতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কিছু ক্ষেত্রে দীর্ঘ সফরের কারণে শারীরিক কষ্ট বা ক্লান্তি হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যসচেতনতা মেনে চলা প্রয়োজন। যাত্রীদের জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে, যেন যাত্রার সময় কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির সৃষ্টি না হয়। তবে এই সময়ের মধ্যে ভ্রমণের ফলে আপনি নতুন অভিজ্ঞতা লাভ করবেন এবং আপনার জীবনে একটি নতুন প্রেক্ষাপট আসবে। এই সময়টিতে আপনার ব্যক্তিগত জীবনও গুরুত্বপূর্ণ পরিবর্তনের মুখোমুখি হতে পারে। যদি আপনি অবিবাহিত হন, তবে আপনার জীবনে এমন একটি মানুষ আসতে পারে যার সঙ্গে সম্পর্ক আরও গভীর এবং স্থিতিশীল হবে। সম্পর্কের ক্ষেত্রে সত্যিকারের ভালোবাসা এবং সম্মান বৃদ্ধি পাবে, যা আপনাকে আরও শক্তিশালী করবে। যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন, তাদের জন্য এটি একটি সময় যখন সম্পর্কের মধ্যে সমস্যা বা বিভেদ কাটিয়ে সম্পর্ককে আরও দৃঢ় করতে সক্ষম হবেন। এছাড়া মকর রাশির জাতক জাতিকার জন্য এটি একটি শক্তিশালী সময় হবে যখন তারা তাদের জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। আপনার মনের মধ্যে থাকা প্রশ্ন বা সন্দেহগুলো পরিষ্কার হবে এবং আপনি সঠিক পথ অনুসরণ করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস এবং অঙ্গীকারের ফলে আপনি নিজেকে আরও ভালোভাবে জানবেন এবং নিজেকে আরও শক্তিশালীভাবে প্রকাশ করতে পারবেন। যতটুকু সময় আপনি আপনার আত্মবিশ্বাস এবং কর্মদক্ষতার উপর বিশ্বাস রাখবেন, ততই আপনার জন্য উন্নতির রাস্তা উন্মুক্ত হবে। আপনি যে কোনো পরিস্থিতিতে সাহসী হয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। এই সময়টি এমন এক সময় হতে চলেছে যখন আপনি আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলোর প্রতি আরও বেশি গুরুত্ব দেবেন এবং সেগুলিকে পূর্ণতা দিতে সক্ষম হবেন। এ সময় মকর রাশির জাতক জাতিকাদের জন্য অনেক কিছু শিখে নেওয়ার সুযোগ থাকবে। আপনার কর্মজীবনে নতুন কিছু শেখার এবং নিজের দক্ষতা আরও উন্নত করার একটি সুবর্ণ সময় আসবে। আপনি যদি কোনো নতুন কোর্সে ভর্তি হতে চান বা যদি আপনি আপনার পেশাগত জীবনে কোনো নতুন দক্ষতা অর্জন করতে চান, তবে এটি একটি চমৎকার সময় হবে। এই সময়ের মধ্যে আপনি নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন সৃজনশীল চিন্তাভাবনা গ্রহণ করবেন, যা আপনার পেশাগত জীবনে উন্নতি নিয়ে আসবে। এটি মকর রাশির জাতক জাতিকার জন্য সত্যিই একটি বিশেষ সময়, যখন তারা জীবনের বিভিন্ন দিক থেকে উন্নতির পথে এগিয়ে যাবে। আপনি যে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও আপনার শক্তি এবং আত্মবিশ্বাসের মাধ্যমে সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন। নতুন সুযোগের দিকে তাকিয়ে থাকুন এবং সেই সুযোগগুলো গ্রহণ করুন। মকর রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি অনেক ধরনের নতুন সম্ভাবনা এবং সাফল্য নিয়ে আসবে। আপনি যদি এই সময়ে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনকে সমন্বয় করতে পারেন, তবে এটি আপনার জীবনের অন্যতম সেরা সময় হতে চলেছে। সুতরাং আপনার জীবনের এই সময়টিকে ভালোভাবে ব্যবহার করুন এবং আপনার লক্ষ্য অর্জনে আরও এক ধাপ এগিয়ে যান।